প্রবাসীদের টাকার রেটটা বর্তমানে একদম লাফিয়ে লাফিয়ে বাড়তেছে বন্ধুরা থেকে আজকে সর্বোচ্চ পরিমাণে কুয়েতে দিনারের রেটটা বেড়েছে এমনি ভাবে মধ্যপ্রাচ্যের আরো কয়েকটা দেশের টাকার রেটটা ঊর্ধ্বমুখী রয়েছে বন্ধুরা মনে রাখবেন টাকার এটার যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে তাই প্রতিদিনকার আপডেট গুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন তো আজকে হলো এপ্রিল মাসের উনিশ তারিখ দুই সাল রোজ শনিবার মনে রাখবেন টাকার রেটার যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে তো আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি কাতারের রিয়ালের রেট আজকে যারা কাতার থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন তেত্রিশ টাকা সাতষট্টি পয়সা আলমানা একচেঞ্জের তেত্রিশ টাকা ছেষট্টি পয়সা সিটি একচেঞ্জ আলদার একচেঞ্জের তেত্রিশ টাকা সাতান্ন পয়সা আল জাজিরাতে দিচ্ছে তেত্রিশ টাকা বাষট্টি পয়সা আলমীর কাবে তেত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা ন্যাশনাল একচেঞ্জের তেত্রিশ টাকা আটান্ন পয়সা লুলো মানি ট্রান্সফারে তেত্রিশ টাকা আটান্ন পয়সা হাবিব কাতার একচেঞ্জের তেত্রিশ টাকা সাতষট্টি পয়সা আলজামান একচেঞ্জে তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা স্কেমার্কিন ইউএসেক ডলার একশো তেত্রিশ টাকা একত্রিশ পয়সা তবে ওয়েস্টার্ন ইউনিয়ন একচেঞ্জে এই রেটটা পাবেন তাছাড়া রিয়া মানি ট্রান্সফার একশত বাইশ টাকা আজকে সিঙ্গাপুরে এক ডলারে নব্বই টাকা ছিচল্লিশ পয়সা ইউরোপীয় এক ইউরোতে একশো আটত্রিশ টাকা অস্ট্রেলিয়ান এক ডলারে ছিয়াত্তর টাকা ব্রিটেনের এক ফাউন্ড একশত সাতান্ন টাকা আজকে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন সাতাশ টাকা ছিয়াত্তর পয়সার মতো করে পাবেন তবে লোটাস মানি একচেঞ্জের সাতাশ টাকা সত্তর পয়সা ম্যাক্স মানি ট্রান্সফার সাতাশ টাকা ষাট পয়সা এনবিএল মানি ট্রান্সফার সাতাশ টাকা ছিয়াত্তর পয়সা রিয়া মানি ট্রান্সফার সাতাশ টাকা ষাট পয়সা অন্যান্য এক্সেঞ্জ আপনারা সাতাশ টাকা থেকে শুরু করে সাতাশ টাকা ষাট সত্তর পয়সার উপরে পেয়ে যাবেন আজকে কানাডিয়ান এক ডলারে ছিয়াশি টাকা নিউজিল্যান্ডের এক ডলারে সত্তর টাকা মালদ্বীপের এক লোবে ষাট টাকা আশি পয়সা আজকে জর্দানের একদিনের একশো উনসত্তর টাকা রোমানিয়ার এক লোভ সাতাশ টাকা পঞ্চাশ পয়সা জাপানের এক ইনি জিরো টাকা চুরাশি পয়সা আজকে ওমানের এক রিয়ালের পরিবর্তে তিনশত পনেরো টাকা পঁচাত্তর পয়সা ভিতরে পাবেন সকল এক্সচেঞ্জ তবে সংযুক্ত আরব আমিরা দুবার এক গ্রামে তেত্রিশ টাকা চৌত্রিশ পয়সা দুবাই লুলু মানি ট্রান্সফার সারাফ এক্সেঞ্জ সালানি জি সকল ওয়াল স্ট্রিট সকল থেকে শুরু করে তেত্রিশ টাকা চৌত্রিশ পঁয়ত্রিশ তেত্রিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে কুয়েতের একদিনের চারশত টাকার মতো করে পাবেন কুয়েতের দিনারের টার্গেট থেকে অনেকটা বেড়েছে তবে ইউই একচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা চোদ্দ পয়সা আলমোল্লা এক্সচেঞ্জে আল মুজাইনি তারপরে আলনাদা নাদা কুয়েত বারেন এক্সচেঞ্জ এমনিভাবে বিএসি এ আর ওয়াই ইন্টারন্যাশনাল এই সমস্ত এক্সচেঞ্জগুলাতে আপনারা চারশত টাকার মতো করে পেয়ে যাবেন আবার কোনো কোনো অ্যাকচেঞ্জে এখনো তিনশত সাতানব্বই আটানব্বই তিনশত উনানব্বই টাকার ভিতরে পেয়ে যাবেন আজকে বন্ধুরা বাহারাইনের একদিন তিনশত পঁচিশ টাকা তিরিশ পয়সা বাহারাইনের জেন্স এক্সচেঞ্জ তারপরে বিএফসি এনিস হলো বেশিরভাগ একচেঞ্জগুলোতে তিনশত পঁচিশ টাকার উপরে পেয়ে যাবেন আজকে সৌদি আরবের ক্লিয়ারে তেত্রিশ টাকার ভিতরে পাবেন তবে তেলেমানি থেকে বত্রিশ টাকা সতেরো পয়সা অ্যাস্টোসিপিয়া থেকে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা ফাউরি থেকে বত্রিশ টাকা বাইশ পয়সা তাহলে আলহাজি থেকে বত্রিশ টাকা ষোলো পয়সা ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা উনিশ পয়সা এসএনবি ব্যাঙ্ক থেকে বত্রিশ টাকা উনিশ পয়সা বিনিয়ালা থেকে বত্রিশ টাকা পনেরো পয়সা তাছাড়া সৌদি আরবের এনজাস ব্যাঙ্ক আলিনমা পে মোবাইল পে ইউআর পে থেকে মানিকারাম অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে বত্রিশ টাকা থেকে শুরু করে বত্রিশ টাকা তিরিশ চল্লিশ ছেচল্লিশ পয়সার মতো করে পেয়ে যাবেন সর্বোচ্চ রেট তো বন্ধুরা এই ছিল আজকে টাকা রেটের বিস্তারিত আপডেট